কতদিন কইছি এই রান্ধন ঘরটা একটু সুন্দর করে হাইরা দাও। হ্যাঁ, রান্ধন বারণ লাগে, কত কাম করন লাগে। আমি কইছি আমার বান্ধবীরা আইবো, রান্দা বাড়ার দুনিয়ার চাপ পড়বো, কইলাম যে এইটা একটু হাইরা দাও তাইলে আমার বান্ধবীরা আইতে পারবো। হ্যাঁ, আর ওই গোলামের ঘরের গোলাম এই কথা কানেই নেয় না, কানেই নেয় না। একশো একদিন কইছি। কই রে,
কি হয়েছে তার নাই?
এদিকে আও। হ্যাঁ, আইতাছে ন বাবা, আমার ন বাবা আইতাছে।
কি তোর?
তোমার যে একশো একদিন কইলাম যে এই রান্ধন ঘরটা একটু হাইরা দাও, আমার বান্ধবীরা আইবে, তাহলে রান্ধন ঘর দেখলে তো মান ইজ্জত বলতে কোনো কিছুই থাকবো না।
হুম, তোর বান্ধবী আবার বুঝলাম, এ ঘরে থাকবো না এ ঘরে থাকবো। এটা হলো পাকের ঘর, এ ঠিক করবো নি?
পাকের ঘর যদি পরিষ্কার না থাকে ওই খাওন খাইতেও তো হ্যাগো ঘিন্না লাগবো।
তোর কথা হলো রাগ ওঠে খালি, বুঝছ নাই? আমি কইছি যে পাকের ঘরটা খুব ভালো করে দিমু, বৃষ্টি কাছে না দিন, বৃষ্টি বৃষ্টি সারুক তারপরে দিমুনি। তুই অনেক খেপা দোষা, তুই ইহা পারে।
খেপা ধরছি আমি, খেপা ধরছি।
হুম, খেপা ধরছি।
ফোন আলমগীর কইতাছি কি, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, তুই আমার স্বামী দেখে তোরে কিছু কইতাছি না, নাইলে তোরে ঝাড়ু দিয়া পিড়াই আমি সোজা বাড়াই হারাইতাম তোরে।
শালি শালির বড় কি ওই জামাই আমার একটা নাম ধরে শালির বড় তোরা কি কামাই করে? হ্যাঁ, কামাই করে খেলে গেলে আমি।
আমার দরজার বাদ ভেঙে গেছে, এর লেগেই যে তোরে নাম ধরে ডাকতাছি।
হ্যাঁ,
এখন আর ওগো সোনা ময়না পাখি টিয়া এগুলার ডাকবার মন চায় না।
ভালোভাবে না থাকলে এই তালাক দিয়ে তুমি একবারে পঞ্চাশ কি তোর নাগাল ভোট আমার দরকার নাই, তাই তো?
কারে তালাক দিয়ে দিবি?
যে বউ কোনো মানবতা কিছু বোঝে না, হে বউ আমি কি করবো? কি না কি রই না।
কারে তালাক দিবি তুই? কারে তালাক দিবি?
হুম,
দশ লাখ টাকা দাম যাস, ওই দশ লাখ টাকা থুইয়া এরপর তুই আমার তালাকের নাম লবি।
টেহালো বে যাও, টেহালো বে, হ্যাঁ টেহালো বে যাও। হন এই পাকের ঘর নিয়ে আসিল আসিলি করবি না, এই পাকের ঘর আমি ঠিক করে দেবনি, বুঝছ নাই?
কালকে দিন আমাদের পাকের ঘর ঠিক করবি, নাইলে আমি তোর সংসার ছেড়ে যামগা।
পাকের এনা সব পাল্টা নাকবো, সব এনে যা যা দেহস এনে সব পাল্টা নাকবি না, একবারে সিমেন্টের টিন দিয়ে সুন্দর করে পাকের ঘর দিয়ে দিমু।
এটা পার্লার লাগবো না কেন ঈদ গাতা লাগবো হেডা আমার দেখার বিষয় না।
হ্যাঁ,
পাকের ঘর সুন্দর চাই, সুন্দর।
পাকের ঘর সুন্দর করে দিমনি। আর ওই যাইতাছে তো কত দিন মানে বলাইতেছে না করতেছে তোকে।
না করমু কি লাগিয়া? না করমু কাই? একবার একবার কইরা এই পর্যন্ত চারবার আমি না করছি, এখন আমি আর না করা হারবো না। তোর তো শরম নাই, তুই না করা হারস।
আর এক মাস পর যাবি তোকে বাড়িতে, তোকে বাড়িতে।
কোনে কোনে
হ, জাগো জাগো তাই শুনবি।
তোর মতো স্বামীর কথা আমি শুনি না।
হ্যাঁ,
এই যে হল বাড়ির কোনো কাম কাজ করো তুমি?
কোন কাম করি না?
এই যে কাঁঠালটি কতটি কাঁঠাল কাটে থইছি, পাইককে ব্যাগ ব্যাগ দিয়া গেছে গা, ওইটি যে বেসন লাগবে হে খেল আছে।
হ্যাঁ, কাঁঠাল পাকছে?
আহো আহো কইতাছি, এই কাঁঠালটি বেচলে কি টে হয় না? দুই দিনের বাজার সদাই টে হয় না এই কাঁঠালটি বেচলে? হ্যাঁ, পাইককে পস্ত লাগবে, পানি পড়তাছে।
এই এই কাঁঠাল কাছস কা তুই? এটা ভালো একটা রোজ মহিলা যাবো না।
কেমন দাম যাইব না কে?
হ্যাঁ, তুই এই এই কাঁঠাল কাটাছিস কেন? কে
মহে দেওন যাইব না কে? হেইডা আমি শুনতে চাই।
গাছে মনে জানি কেন চোখ না খাইছে, এটাকে কাটলে একটা ভালো না, বুঝছো কি? হন আমি তোর কথা কই না, এনে তিয়া হই এনে না।
এই যে কালো গুনা দেখো, যা কিছু দেখো সব কিছু আমি ব্যস্ত আছি, কোনো সমস্যা নাই। কিন্তু এই চিল্লাচিল্লি বাচ্চা করা হবি না, চিল্লাচিল্লি করার মেশে খারাপ কয়।
আমার বাপের বাড়ির মানুষ আইবে, হ্যাঁ গো জানো কোন আদর আপ্যায়নে কোনো তাই যেন ত্রুটি নাই। আমি হেইডা কইতাছি তোমারে, আমি অন্য কিছু কোনো কিছু কইতাছি না।
ওই তো তাহলে এই যে এই যে এই যে এই যে চিল্লাচিল্লি করলে মেশে খারাপ কয়, তাহলে চিল্লাচিল্লি করবে না। চিল্লাচিল্লি করো দেখাই তোমার উপর রাগ করে সংসারে কাম করি না, কি মন থাকবা?
আচ্ছা ঠিক আছে, চিল্লা চিল্লা করলাম না, দেখি যে সব এমনি এমনি হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে এই যে মাইসে বিয়া করছে দেখো, এ আমার স্বামী স্ত্রী হাই হাই মিলতে থাকে, এ আবার সারা দিন মিলতে থাকে।
হাই হাই মিল থাকে, হাই হাই করো কি লেগে? হেরা আবার হ্যাঁ জামাইবো অনেক বালা, তোমার মতো তো ছেসরা না।
ওই তো যাও, আজকে থেকে সংসারের কাজ কাম যা আছে সব কিছু করে ফেললাম। কি করি আসলে মনে করেন আমার বউ আসলে বুঝে না, আমার একটু বুঝাই দিছি, বুঝছে।